আইপিএল দুই হাজার চব্বিশ সানরাইজার্সের ইমপ্যাক্ট প্লেয়ার শাহবাজ আহমেদ এবং পার্টটাইম অভিষেক শর্মার আট ওভারের স্পিন। সাতচল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট এই জুটির। এটাই ম্যাচের রং বদলে দেয়। বিশেষ করে বলতে হয় শাহবাজের কথা। নিয়মিত সুযোগ পান না। এই ম্যাচেও ব্যাটিংয়ে চরম এল বিপর্যয়ের সময় তাকে ইমপ্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হয়। শুরুটা রোলস রয়েসের মতো, ব্যাটিংয়ে খেই হারাল রাজস্থান রয়্যালস। বাঁ হাতের কামালে দুর্দান্ত প্রত্যাবর্তন প্যাট কামিন্সদের। দ্বিতীয় কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে ছত্রিশ রানে হারিয়ে ফাইনালে জায়গা করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। রবিবার ট্রফির ম্যাচে কলকাতা নাইট রাইডার্স বিরুদ্ধে ট্রফির লড়াইয়ে নামবেন কামিন্সরা। চেন্নাইয়ের দ্বিতীয় কোয়ালিফায়ারের ম্যাচের শুরু থেকে দাপট ছিল রাজস্থান রয়্যালসেরই। ব্যাটিং বিভাগ চাপ সামলাতে পারল না। ধ্রুব জুরেল হাফসেঞ্চুরি করলেও ট্র্যাজিক নায়ক হয়েই থাকতে হল। সানরাইজার্সের ইমপ্যাক্ট প্লেয়ার শাহবাজ আহমেদ এবং পার্টটাইম অভিষেক শর্মার আট ওভারের স্পিন। সাতচল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট এই জুটির। এটাই ম্যাচের রং বদলে দেয়। বিশেষ করে বলতে হয় শাহবাজের কথা। নিয়মিত সুযোগ পান না। এই ম্যাচেও ব্যাটিংয়ে চরম বিপর্যয়ের সময় তাকে ইমপ্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হয়। আঠারো বলে আঠারো রান করেন। রানটা খুবই কম মনে হতে পারে, কিন্তু ক্লাসেনের সঙ্গে পঁচিশ বলে তেতাল্লিশ রানের পার্টনারশিপ খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ক্লাসেনের হাফ সেঞ্চুরির সৌজন্যেই একশো ছিয়াত্তর রানের টার্গেট সেট করে রাজস্থান রয়্যালস। অব্যবহৃত পিচ, পরের দিকে শিশিরের প্রভাব থাকবে এই প্রত্যাশাই করেছিলেন রাজস্থান ব্যাটাররা। শুরুটাও দুর্দান্ত হয়। যশস্বী জয়সওয়াল ব্যাট হাতে ঝড় তুলেছিলেন। হঠাৎ পরিস্থিতি পাল্টে যেতে লাগল। শাহবাজ আহমেদ ফেরান যশস্বীকে। একুশ বলে বিয়াল্লিশ রান করেন রাজস্থানের বাঁহাতি ওপেনার। সানরাইজার্স ব্যাটিংয়ের অন্যতম ভরসা অভিষেক শর্মা এই ম্যাচে রান পাননি, তবে বল হাতে তা পুষিয়ে দিলেন। শিশিরের প্রভাব না থাকায় দুই বাঁহাতি স্পিনার দাপট দেখান। অভিষেক নেন দুই উইকেট। শেষ ওভারে বিয়াল্লিশ রানের লক্ষ্য দাঁড়ায় রাজস্থান রয়্যালসের। সানরাইজার্স শিবিরে তখনই সেলিব্রেশন শুরু। ধ্রুব জুরেল ক্রিজে থাকলেও ততক্ষণে কার্যত ম্যাচের ফয়সালা হয়ে গিয়েছে। শেষ অবধি সাত উইকেটে একশো উনচল্লিশ রান করে রাজস্থান। ছত্রিশ রানের জয়ে ফাইনালে সানরাইজার্স।